বৃষ্টিকে উপেক্ষা করেই ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে অনুষ্ঠিত হল বিশেষ র্যালি শনিবার সকালে গাজীনগর মালঞ্চা পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত এলাকার জনসাধারণকে ডেঙ্গু নিয়ে ব্যাপক হারে সচেতন করতে বিশেষ র্যালি মালঞ্চা এলাকায় এদিন পঞ্চায়েত প্রাঙ্গন থেকে র্যালিটি শুরু হয়ে বেশ কয়েকটি গ্রাম পরিক্রমা করে আবার পঞ্চায়েত প্রাঙ্গনে এসে শেষ হয় এই র্যালিতে পায়ে পা মেলেন গাজিননগর মালনছা পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি মেসের আলী গাজীনগর মালনছা পঞ্চায়েতের ভিপিডিএস সুপারভাইজার মোহাম্মদ নাইম আইসিডিএস ও আশা কর্মী সহ এলাকার বহু সচেতন নাগরিকরা এদিন মূলত পথয়ালি থেকে সাধারণ মানুষকে ডেঙ্গু প্রতিরোধের বিভিন্ন বার্তা দেন তারা মাইকিং করে বার্তা দেওয়া হয় যেখানে সেখানে জল জমতে না দেওয়া এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মশারি টাঙিয়ে ঘুমানো ফুলহতে জামা পরা সহ একাধিক সচেতনতার বার্তা তুলে ধরেন তারা পত্রালি ঘিরে শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে পুলিশ নিরাপত্তার বন্দোবস্ত করা হয় পত্রয়ালিতে কি বলেন তারা শুনুন ডেঙ্গু থেকে রক্ষা পেতে মশারি টাঙান প্রতি রাতে আজকে আমাদের গাজীনগর মলঞ্চা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ডেঙ্গু একটা র্যালি ছিল এই র্যালিতে অংশগ্রহণ করেছে আমাদের আশা কর্মীরা এবং আইসিডিএস কর্মী এবং ভিবিডিসি এবং ভিএসটি অনেকে আমরা অংশগ্রহণ করেছি এবং পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের মেম্বারগণ ছিলেন এবং শামসেরগঞ্জ থানার পক্ষ থেকে পুলিশ ছিল এবং আমরা আজকে এই র্যালি করলাম আমরা নদীর এই পাটটা করলাম ছটা বুথে এবং মানুষকে সচেতনমূলক কথাবার্তা বললাম এবং মাইকিং করলাম আপনারা ডেঙ্গু প্রতিরোধ করতে গেলে কি কি আমাদের করণীয় আমাদের খোলাটা জমা করতে হবে মশারি টেঙে ঘুমাতে হবে এবং জল জমা করা যাবে না এবং জমা জল হলে ওটাকে ফেলে দিতে আমরা এটা বার্তা দিলাম মানুষকে আমার নাম এসের আলী আমি গাজীনগর মালনচা গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী মালনচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বলছি আমি আইসি ওয়ার্কার আমার নাম সুচিত্রা প্রামাণিক আমার সেন্টার নম্বর দশ আমার সেন্টারের এলাকাতেই একজন মায়ের ডেঙ্গু ডেঙ্গু মানে ধরা পড়েছে সেই জন্য আমরা এই র্যালিটা করতে উদ্যত হলাম এলাকার মায়েদেরকে সজাগ করার জন্য পরিবেশটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে জমা জল যেন না থাকে সপ্তাহে একদিন কমপক্ষে কোনো জায়গায় জল জমে থাকলে সেটা যেন পরিষ্কার করে ফেলে দেওয়া হয় এসব সম্বন্ধে মায়েদেরকে সচেতন করার জন্য আমরা র্যালি করার ব্যবস্থা নিয়েছি আশা করি অনেকটাই সফলতা পাবই এই আশা রেখে আমরা এই র্যালিটা করছি